আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel E J Food Challenge. আমি হলাম ইশরাত জাহান ইভা।
আর আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম দুর্দান্ত একটা ফুচকা চ্যালেঞ্জ মেনু নিয়ে। আর আজকের মেনুতে কিন্তু রয়েছে এখানে দেখুন স্পেশাল ফুচকা, আর এখানে কিন্তু আমরা পঁচিশটা করে ফুচকা নিয়ে নিয়েছি। আর সাথে আছে এখানে স্পেশাল আলুর পুর, আর এখানে আছে স্পেশাল তেঁতুলের টক। তো বন্ধুরা, এগুলো দিয়ে হচ্ছে আজকে আমরা চ্যালেঞ্জটা করব। আর আজকে চ্যালেঞ্জটা হবে গেম আকারে। তো এই গেমের নিয়মটা আগে বলে নেই। ফার্স্টে আমরা রক পেপার সিজার করে দেখবো কে জিতে আর কে হারে। যে জিতবে তা সে পরে খাবে, আর যে হেরে যাবে তাকে আগে খেতে হবে, মানে শুরুতে সে খাওয়া শুরু করবে। আর বন্ধুরা, আমরা পাঁচ মিনিট টাইমার ধরে রাখবো। এই পাঁচ মিনিট টাইমারের মধ্যে যে আগে খাওয়া শেষ করতে পারবে সবগুলো ফুচকা, সে হয়ে যাবে আজকের উইনার, আর যে খেতে পারবে না সে হয়ে যাবে লুজার। তো বুঝতে পারছেন আজকে চ্যালেঞ্জ কিন্তু অনেক দুর্দান্ত হতে যাচ্ছে। আর যে জিতবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, আর যে হেরে যাবে তার জন্য রয়েছে দুর্দান্ত পানিশমেন্ট। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, যাতে আপনারা এই এক্সাইটিং পার্টটা মিস না করেন। তাই বন্ধুরা, এখনই একটি লাইক করে দিন ভিডিওতে, আর ভিডিওতে লাইক করে দিয়ে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আপনারা ভিডিওটি দেখছেন এবং ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি। আগে দেখা যাক কে জিতে আর কে হারে। Rock paper scissor.
Rock paper scissor.
বন্ধুরা, আমি হেরে গিয়েছি সব সময়ের মতো, তো কি করার, আজকে খুশি খুশি হয়ে বলছি আমি হেরে গিয়েছি। তো তার মানে আমাকে আগে খেতে হবে। আর এখানে পাঁচ মিনিট টাইমার, এই যে পাঁচ মিনিট টাইমার আমরা আগে নিয়ে নিয়েছি। এবার পাঁচ মিনিট টাইমার ও ধরবে আর আমি খাওয়া শুরু করব।
বন্ধুরা হঠাৎ করে আজকে খুশি খুশি করে বললো যে আজকে আমি হেরে গিয়েছি। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু পাঁচ মিনিট টাইমার নিয়ে নিয়েছি,
বন্ধুরা, এখানে কিন্তু পঁচিশটা করে ফুচকা আছে, আপনারা গুনতে পারেন, সমস্যা নেই। সরি সরি এটুকু, আচ্ছা সরি, তোমাকে আমি একটা ফুটো করে দিয়েছিলাম ভুলে, যদিও এটা থেকে এটা দিয়ে কোনো আলুর পুর ঢুকবে না। হুম,
এক সেকেন্ড বেরিয়ে গেছে। আচ্ছা, তুমি কি রেডি?
হ্যাঁ ready।
Okay, ready steady, one two three start. ও যখন একটা ফুটা করছে তখন আমি বুঝে গেছি যে এভাবে ও খাবে। শেষ, আজকে আমি শেষ।
এটা গুঁড়ো গুঁড়ো করে খেয়ে ফেলো। এখনো অনেক সময় আছে। আল্লাহ জানে আজকে কি মনোভাব নিয়ে আসছে, নিশ্চয়ই অনেক কূটনৈতিক চিন্তা ভাবনা নিয়ে আসছে আজকে চ্যালেঞ্জ করতে। তুমি জিতো আজকে, আমার জন্য জিতে হবে না। তো বন্ধুরা দেখুন, ও কিন্তু এই যে বন্ধুরা দেখুন, এখন কিন্তু দুই মিনিট আঠাশ সেকেন্ড বাকি আছে, আর বাকিটুকু টাইমে কিন্তু ওই পঁচিশটা ফুচকা খাওয়া শেষ করেছে। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখেছেন ও কত ফাস্ট খেয়েছে। তো আমাকে এখন ওর থেকে ফাস্ট খেতে হবে, যদি খেতে পারি তাহলে আজকে আমি উইনার, নয়তো আমার তো মনে হচ্ছে যে আজকে আমি লুজার হয়ে যাব। তো বন্ধুরা এখন আমার টার্ন, ও হাতটা ধুয়ে আসুক, এরপরে আমি খাবো।
তো বন্ধুরা ফিরে আসলাম, এখন কিন্তু ওর পালা, ও এখন ফুচকা খাবে। তো বন্ধুরা এখানে দেখুন পাঁচ মিনিট টাইমার নিয়ে নিয়েছি, তো এখন ওর পালা। তুমি কি রেডি?
দাঁড়াও, হুম আমি রেডি।
বন্ধুরা খাওয়ার স্পিড দেখে মনে হচ্ছে আজকে ওই উইনার হয়ে যাবে। আরে বাবা, আসতে অনেক টাইম আছে এখনো। বাবা রে, জিতে গেছে। আর কিছু বলা লাগবে না আমার, আপনারা বুঝতে পেরেছেন আশা করি। গায়া।
বন্ধুরা, বাকি আছে আর দুই মিনিট আটত্রিশ সেকেন্ড, আমার ছিল দুই মিনিট আঠাশ সেকেন্ড, মানে দশ মিনিটের ডিফারেন্স, দশ সেকেন্ডের ডিফারেন্স।
দশ সেকেন্ডের ডিফারেন্স।
বন্ধুরা, ও আমার দশ মিনিট আগে খাওয়া শেষ করেছে, তার মানে দশ সেকেন্ড আগে খাওয়া শেষ করেছে, তার মানে আজকে ও উইনার হয়ে গেছে। ওর খাওয়ার স্পিডটা ছিল জাস্ট রকেটের মতো, রকেট যেভাবে যায় না ওই রকম ভাবে ও আজকে খাইছে, তো ওর জিতার কথা অবশ্য। তো বন্ধুরা, তার মানে আজকে ও উইনার হয়ে গেছে আর আমি হেরে গিয়েছি। তো ফিরে আসছে পুরস্কার আর পানিশমেন্ট নিয়ে।
তো বন্ধুরা চলে এলাম পুরস্কার আর পানিশমেন্ট নিয়ে। তো আপনারা কিন্তু সবাই দেখেছেন যে আজকে আমি জিতে গিয়েছি, আর আজকে আমি জিতে গিয়ে পেয়ে গেলাম পাঁচশো টাকা। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এদিকে পাঁচশো টাকা পেয়ে গিয়েছি। আমার কিন্তু আজকে খুব খুশি লাগছে। আমি তো ভেবেছিলাম যে আজকে আমি জিততেই পারবো না, কারণ আপনারা সবাই দেখেছেন যে ফার্স্টে কিন্তু ও অনেক স্পিডে খেয়েছে। আমি ভাবছিলাম যে আমার পক্ষে মনে হয় এইভাবে এত স্পিডে খাওয়া সম্ভব না। পরে দেখলাম যে না, একটা মিরাক্কেল হয়ে গেছে, পরে আমি জিতে গেলাম। তো বন্ধুরা এই যে দেখুন, ওর জন্য কিন্তু পানিশমেন্ট হিসেবে নিয়ে এসেছি আজকে তুলসী পাতা। হুম, নাইস একটা পানিশমেন্ট।
তো বন্ধুরা, আপনারা দেখে মনে করছেন তুলসী পাতাটা এরকম কেন, কারণ এটা আসলে গতকালকে নিয়ে আসা হয়েছে। আর এটা হচ্ছে যেহেতু গতকাল নিয়ে আসা হয়েছে তাই পাতাগুলা একটু ইয়া নরম হয়ে গেছে, যার কারণে এটা এরকম দেখাচ্ছে। কিন্তু দেখুন, আজকে তুলসী পাতা কিন্তু আপনারা যারা যারা খেয়েছেন ঠান্ডা কাশির জন্য মহা ঔষধ, অনেক ভালো, কিন্তু খেতে মোটেও একটুও ভালো না, স্বাদ খুবই জঘন্য। তো যাই হোক, এখন আমি এটা খাবো, পানিশমেন্ট যেহেতু দিয়েছে।
মনে হয় এটা রস নিয়ে আসলে ভালো হতো। হ্যাঁ, নেক্সট নিম পাতা দিব। ঘ্রাণটা সুন্দর, ঘ্রাণটা সুন্দর লাগছে।
খুবই তিতা।
Nice punishment. তো বন্ধুরা ওর এই তুলসী পাতার পানিশমেন্ট দিয়ে কিন্তু আজকে আমাদের এই চ্যালেঞ্জটা এখানেই শেষ হচ্ছে। আপনারা কিন্তু সবাই দেখছেন যে ওর রিয়াকশনটা জাস্ট।
বন্ধুরা, পাতাটা কিন্তু খেতে অনেক তিতা ছিল, আর যারা যারা তুলসী পাতা খেয়েছেন আগে তারা তো জানেনই তুলসী পাতা খেতে কেমন। তো জিহ্বার মধ্যে একটা ঝাঁঝ লাগে। এটার ফ্লেভারটা আমার আগে থেকে পরিচিত, কারণ আমার যখন আমি যখন অসুস্থ হই তখন তুলসী পাতা খাই, কিন্তু মোটেও ভালো লাগে না। আর আজকে তো একেবারেই ভালো লাগতেছিল না, যেহেতু কোনো কারণ ছাড়াই খাচ্ছিলাম পানিশমেন্ট হিসেবে, তো খুবই জঘন্য লাগছিল এই তুলসী পাতাটা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের ভিডিওটি সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের জন্যই আমাদের ফ্যামিলিটি কিন্তু বারোশো প্লাস মানুষ দিয়ে মানুষের একটা মেম্বার হয়েছে। তো বন্ধুরা, আপনাদের বারোশো মেম্বার নিয়ে কিন্তু আজকে আমাদের এই চ্যানেলটি গঠিত হয়েছে। তো যারা যারা আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাদের পাশে থাকবেন। আর যারা ভিডিওটি দেখছেন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটি। আর যারা এখনো ভিডিওতে লাইক করেনি একটি লাইক করে দিবেন এভাবে, এবং আমাদের পাশে থাকবেন আগামী পথে যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি।
তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। তো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি আশা করি আজকের ভালো লেগেছে। আজকে কিন্তু খুব দুর্দান্ত একটা চ্যালেঞ্জ ছিল। আমি অনেক আমি অনেক চেষ্টা করেছিলাম আজকে ফার্স্ট হওয়ার জন্য।
একটা হাড্ডাহাড্ডি চ্যালেঞ্জ হয়েছে,
আপনারা আমার খাওয়ার স্পিড দেখলে বুঝতে পারবেন, বাট জাস্ট দশ সেকেন্ডের ডিফারেন্সের কারণে ও আজকে জিতে গেছে। আসলে এটাই হয় যে আমরা ফার্স্টে যে রক পেপার সিজার আগে যে খেলে নেই, এইটার উপরেই ডিপেন্ড করে কে হারবে আর কে জিতবে। কারণ ফার্স্টে যে খায়, আমার খাওয়ার স্পিডটা আমি যতই ফাস্ট খাই না কেন, আমারটা দেখে এরপর আমি যে যতটুকু টাইমে খেয়েছি সেটা দেখার পর কিন্তু ও বুঝে যায় যে কতটুকু টাইমের মধ্যে ওকে খেতে হবে, তারপর ও ওই হিসাবে খায়। তো এটা সবার ক্ষেত্রে এটা আসলে বোঝাই যায়।
মানে ম্যাক্সিমামের ক্ষেত্রে এরকমটা হয় আমার যেটা মনে হয়।
তো বুঝতে পারছেন আসলে ও কেন জিতছে। তো এখন যদি আমার জায়গায় ও থাকতো তাহলে হয়তো আমিও জিততে পারতাম। তো কিছু করার নেই, আমার খুব খারাপ লাগতেছে এটার জন্য, জাস্ট দশ সেকেন্ডের কারণে আজকে যে হেরে গিয়েছি। তো যাই হোক, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে সেটা তাতেই আমরা সার্থক। তো কেমন লেগেছে ভিডিওটি সেটা কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের মতো এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।